তো বন্ধুরা, এখন দেখো আমি দাঁড়িয়ে আছি আমার দুই মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলের সামনে। তো এখন জায়গাটা দেখেছো কত ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু জায়গাটা কিন্তু মোটেই ফাঁকা থাকে না। এটা হলো মেন রোডের উপরে, তো তো সেই জন্যে দেখো মানে প্রচুর পরিমাণে ভিড় ভাট্টা হয় রাস্তার মধ্যে। আর যেহেতু টাইমটা ছিল দুপুর ওই আড়াইটা থেকে একটু বেশি, দুটো চল্লিশ মতো, তো সেই জন্য এই টাইমটা একটু ফাঁকা। তো এরপরে দেখবে যখন স্কুল ছুটি হবে তখন কত ভিড় হয়, আর অনেক দোকানপাটও বসে যায় এখানে। আইসক্রিমওয়ালা বলো, ফুচকাওয়ালা, কাটলেটওয়ালা বা আপনি পেয়ারা মাখা, চিপস সমস্ত কিছু নিয়ে এখানে বসে যায়, যেহেতু ছুটির সময় বাচ্চারা বসে। আর আমি যখন এসেছিলাম তখন ছুটি হয়নি, একটুখানি দাঁড়িয়ে থাকার পরে ছুটিটা হয়েছে। তো দেখো এখন আমি আমার মেয়ের বেরোনোর জন্যে অপেক্ষা করছি। আর এই যে স্কুল ড্রেস পরে মেয়েগুলো যখন বেরোয় না তখন সবাইকেই না একই রকমের লাগে দেখতে। তো নিজের বাচ্চা এটাকে চিনে নেওয়াই খুব মুশকিল হয়ে যায় তখন, কিন্তু বাচ্চা তো নিজের মাকে ঠিক চিনতে পারবে, বা যে যাকে নিতে আসে আর কি, বাবা বলো দাদু বলো, অনেকে যে যাকে নিতে আসে সবাইকে নিজেরা চিনে নেয়, হাত ধরে বেরিয়ে চলে আসে। তো দেখো অলরেডি আমার মেয়েও বেরিয়ে গেছে তার বান্ধবীর হাত ধরে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আমি ঠিক দেখতে পেয়েছি। তো ওর দীপা বলে যে বান্ধবীটা আছে, দীপার সঙ্গে ওর খুব ভালো বন্ধুত্ব আছে, তো ওর দীপার সাথেই হাত ধরে বেরিয়ে এসেছে। তো আমি যে ভিডিও করছি ওরা বুঝতেই পারেনি। এই দেখো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir Dinolipi. আর কি বলো তো, আজকে না দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। মেয়েকে আনতে গিয়েছিলাম, তো দেখলে মেয়ের স্কুলের এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মেয়ে বেরোলো বান্ধবীর হাত ধরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে দেখো আমি এই আমার ঘরের সামনে থেকে, মানে জানলাগুলো বন্ধ আছে তো, তো এখান থেকে আলোটা কম আসছে, কিন্তু তবু ভিডিওটা এখান থেকে স্টার্ট করেছি। তো যাবো হঠাৎ করে বাপের বাড়ি, মানে বাবার বিশেষ কিছু প্রয়োজন, মানে বাবার প্রয়োজন একা বলবো না, ঠিক আছে। পর্দাটা সরিয়ে দেওয়াতে কতটা আলো আসছে। তো বাবার একা প্রয়োজন বলবো না, প্রয়োজনটা আমাদের দুজনেরই আছে। তো যেতে হবে হঠাৎ করে কিছু কাজের জন্যে। তো যেহেতু যাবো তাই আর চেঞ্জ টেঞ্জ করবো না, বর আসবে স্কুল থেকে, সরাসরি চলে যাবো। তো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কী শেয়ার করতে পারছি দেখি। তো চলো কন্টিনিউ আছে, ভিডিওটা দেখতে থাকো। আর আশা করি কেউ স্কিপ করে দেখছো না ভিডিওটা, মানে দেখবেও না। আর আমার বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা, যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করছো এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো। আর যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছো কিন্তু চলে যাচ্ছ, প্লিজ তারা এরকম করো না, ভিডিওটা অন্তত চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখো, কারণ তোমাদের সাহায্য আমার খুব প্রয়োজন। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর এটা হলো বন্ধুরা পরের দিন সকাল। তোমাদেরকে বলেছিলাম যে বাপের বাড়ি যাব, তো গিয়েও ছিলাম। আবার সকালে বাড়ি ফিরে এসে যা রান্না বসিয়েছিল বাকি রান্নাগুলো কমপ্লিট করে তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে স্কুল পাঠিয়ে দিয়ে মা বসেছে ওইদিকে আর্নিং করতে, আর আমি আর্নিংটা করে নিয়ে তারপরে দেখো পড়ছি মনসা ব্রত, মানে ব্রত কথা আর কি। পঞ্চমী ছিল আজকে, তো পঞ্চমীর ব্রত কথাটা আমি পড়ে নিচ্ছিলাম। তারপরে এটা অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি। এখন প্রায় দুটো মতো বেজে গেছে। তো মানে এত পরিমাণে ঘুম পেয়েছিল, ঘুমিয়েই গেছি, তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। এখন দেখলাম যে চুলটা একটু আঁচড়ে নিই, যেহেতু মাথায় স্নান করেছিলাম তারপরে আর চুল আঁচড়ানো হয়নি, তাই চুলটাকে একটু আঁচড়ে, চুলটা শুকিয়েও গেছে, এখন একটু বেঁধে রেখে দেবো আর কি। তো বন্ধুদের একটা অনুরোধ, বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো আমার আয়নার টেবিলে না খুব বেশি আলো পড়ে না, সেই জন্য আমার একটু প্রবলেম হয়। তো বরকে বলতে হবে এখানে একটা লাইট লাগিয়ে দেওয়ার জন্যে। একবার বললেই হলো, বললেই হয়তো ও করে দেবে, কিন্তু আমি না বলিনি এখন অবধি। হচ্ছে হবে এরকম করে একটা গড়িমসি ব্যাপার ছিল আর কি, সেজন্য বলিনি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় চুল বাঁধাটা হয়েই গেছে। আর নিজের নিজে মনে হচ্ছে যে চুলটা অনেকটা বড় হয়ে গেছে, সামনে পুজো আসছে তো কাটিং করতেই হবে। হেয়ার কাটিং ছাড়া কি আর পুজো কমপ্লিট হয় বলো? তো দেখো এখন আমি বেঁধে রেখে দেবো। আর আমি না বেশিরভাগ চুল বেঁধেই রাখি, জানো, খুলে একদম রাখতে পারি না। ভাবি হেয়ারস্টাইল করে রাখবো, কিন্তু পারি না, একদমই পারি না। তো চলো নিচে গিয়ে আবার টিফিন বানাতে হবে, কি বানাচ্ছি না বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চলে এসেছি আমি নিচেতে টিফিন বানাবার জন্যে আলু কাটছি। এখানে আলুকে সরু সরু করে কুচিয়ে, মানে একদম জিরি জিরি করে বলতে গেলে কুচিয়ে একটা বড়া ভাজা করব, পকোড়া টাইপের বলতে পারো, বড়া ঠিক বলবো না। তো সেটা খেতে তো ভীষণ সুন্দর লাগে, মানে পেঁয়াজি যেটা আমরা সরু সরু করে পেঁয়াজ কেটে করি সেটা ঠিক আলু দিয়ে হবে এরকম আর কি। অনেকে হয়তো বানাও, আবার অনেকে হয়তো জানো না। আর আমি এই যে স্পিডে কাজটা করছি না, তোমরা হয়তো ভাববে আমি স্পিডটা বাড়িয়ে করছি, কিন্তু একদমই না। আমার সবজি কাটা ভীষণ দ্রুত, আমি খুব দ্রুত সবজি কাটতে পারি এবং মানে এত সরু করে কাটতে পারি। অনেকে হয়তো আমাকে জিজ্ঞাসা করে, অনেকে বলেইছে যে তুমি কি মেশিনে কাটো, মানে এত সরু করে কেন কেটেছো, মানে কীভাবে কেটেছো আর কি। তো আমি ভীষণ জিরি জিরি করে সবজিগুলোকে কাটতে পারি। তো এইভাবে কেটে নিই। আর তোমরা যারা সরু করে কাটতে পারো না, তারা ওই যে গ্রেটার পাওয়া যায়, তো গ্রেটারের মধ্যে আলুগুলোকে গ্রেট করে নিতে পারো, কিন্তু আমি হাতেই কুচিয়ে নিই এভাবে বটিতে। তো আলুগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তার মধ্যে বেসন টেসন সব কিছু দিয়ে মেখে বড়াটা বানাবো আর কি।
আর ছোটো মেয়ের শরীরটা একটু খারাপ, তো শুনলাম নাকি জ্বর টর টাইপের এসেছিলো। আমি না ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি কিচ্ছু দেখতে পারিনি। ও স্কুলের জন্য রেডি হয়েছিল, কিন্তু আর স্কুলটা যেতে পারেনি। বড় মেয়ে বড় মেয়ে গেছে স্কুলে, কিন্তু ছোটো মেয়ে স্কুল যেতে পারেনি। তো ছোটো মেয়ে বাড়িতেই রয়েছে। আর বাচ্চাদের শরীর খারাপ হলে না মাদের মনটা খুব খারাপ হয়ে যায়, তো যারা বাচ্চার মা তারা তো জানোই। তো দেখো এখন আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে একদম সরাসরি রান্নাঘর থেকে তোমাদের সাথে কথা বলছি। তো এখন দেখো সমস্ত উপকরণ, মানে এর মধ্যে লবণ, হলুদ, কালো জিরে, বেসন আর চালের গুঁড়োটা ছিল না আমার কাছে বলে দিতে পারিনি, সব কিছু দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এখানে একটু সাদা তেল ছিল ওবেলার পাঁপড় ভাজা, সেই তেলটার মধ্যে আমি ভাজবো, তাই ওই তেলটা বসিয়েছি। আর একটু সর্ষের তেল ওর মধ্যে অ্যাড করে দেবো। দেখো আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, গরম হোক তেলটা, তারপরে ছোটো ছোটো পকোড়ার আকারে এগুলোকে ভেজে নেব। আমি দেখলাম আমার একটু পরিমাণে জল লাগবে, তো সেজন্য জলটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই বড়াটা খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, একদম মানে কি বলবো, বাচ্চারাও ভালোবাসে, আমার বড় খুব ভালোবাসে। আর লঙ্কাটা দিইনি, কে বলো তো, বিবু খাবে, আমার মেয়েরা খাবে, তো লঙ্কাটা দিইনি, এখন পাশে কুচিয়ে রেখেছি। যখন ওদেরগুলো ভাজা হয়ে যাবে তারপরে লঙ্কাটা মিশিয়ে আমাদের মতো ভেজে নেব। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে অলরেডি। এখন আমি ছোটো ছোটো পকোড়ার আকারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যতগুলো হবে একসঙ্গে ততগুলোই করে নেওয়ার চেষ্টা করছি। দূর থেকে বললে তোমাদের হয়তো মনে হতে পারে যে খুব ছোট ছোট করে ভাজছি, কিন্তু মোটেই না। আর এই অবস্থায় আঁচটা আমি একদমই সিম করে দিয়েছি। দেখো পকোড়াগুলো আমার এক পিঠ হয়ে গেছে, তাই উল্টে নিচ্ছি। আর এক পিঠটা ভালো করে ভাজবো। আর সিম আঁচে ভাজলে কি হয় জানো, এগুলো ভেতর অবধি ভালোভাবে ভাজা যায়, আলুটা ভালো সিদ্ধ হয়। আর একটু যদি কড়া আঁচে ভেজে দাও তাহলে ওপরটায় হয়তো মনে হতে পারে লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, কিন্তু ভাজাটা হবে না, কাঁচাই হয়ে থাকবে জিনিসটা। সেজন্য একদম সিম আঁচে আমি ভাজাগুলো করছি। একটু টাইম নিয়ে কাজটা ধৈর্য ধরে করলে না রান্না বান্না সমস্ত কিছু টেস্ট একটু অন্যরকমই হয়, এবং গ্যাসেরও আমার মনে হয় সাশ্রয় হয় সব দিক থেকেই। তাও তোমাদের আমি আঁচটা দেখিয়ে দিচ্ছি, দেখো একদম সিম করা আছে। আর এদিকে গ্যাসের মধ্যে একটা হাঁড়িতে দুধ গরম করে নিয়েছি, যেহেতু এটা বিকেল হয়ে গেছিলো তো আমাদের দুধটা বিকেলেই আসে, এটা দুধটা গরম করে রেখে দিয়েছি। চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।